তো মানুষ, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
মানুষ তো, মানুষ হিসেবে আপনার দায় দায়িত্ব আছে না অন্য মানুষের কল্যাণ কামনা করা?
হ্যাঁ সেটা অবশ্যই, সেটা তো অবশ্যই।
তা আপনি তারপরে আপনি ভুল তথ্য দিয়ে মানুষকে মিসগাইড করেন কেন?
বাট আমি যখন ট্রাই করেছি আমি কখনো মানে এলোমেলো কিছু দেখি নাই।
টাকা পেলে আপনি এলোমেলো আর দেখতে পান না,
আহ, আসলে যখন মানে এটা কি বলবো প্রত্যেক, না সেটা না, হ্যাঁ আমরা তো ওইভাবে বিস্তারিত ঘেটে দেখতে পারি না, আমরা যদি চাই।
মাথা তখন ঠিক থাকে না টাকার কারণে, রিভিউ তখন ভালো হতে থাকে। তাহলে যদি পারেন না তাহলে বলেন কেন যেটি ভালো? আপনি ফুড ব্লগার, কি গ্রুপের ইনারা আছেন?
না না না,
টাকা পেলেই ভালো, টাকা না পেলে নাই, এগুলো করবেন না।
বাট বাট সাডেনলি আমি কিন্তু এখানে আসলে ভুল হয়েছে, এটা ঠিক।
টাকা যখন পান তখন দেখা যাচ্ছে কি বললেন উনি, নেগেটিভকে পজিটিভ বলে ফেলে। নেগেটিভ থাকলেও পজিটিভ বলতে হয়, কারণ টাকা পেয়েছেন।
ধরতে হবে না কর।
না আসলে আমাদের ব্যাপারটা কি, আমরা ফুড ব্লগাররা হচ্ছে ট্রাই করি যেখানে বেস্ট খাবার পাওয়া যায় বা হাইপ পাওয়া যায়।
কিভাবে আসলে এটা দেখেন, কিভাবে যাচাইটা করেন, কিভাবে মুখের স্বাদ?
দেখ যাচাই বলতে আসলে এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ মুখের, not only মুখের স্বাদ, সেটা হচ্ছে পাবলিক পছন্দ করছে কিনা। এখন আমরা তো আর ভোক্তা অধিদপ্তর না বা ইয়ে না যে কিচেনে গিয়ে টেস্ট করবো বিস্তারিত। যেখানে দেখি যে না একটু হাইপ ক্রিয়েট হচ্ছে, বা অনেক ক্ষেত্রে আমাদেরকে পিআর দেওয়া হয়, পেইড রিভিউ দেওয়া হয়, তো পেইড রিভিউর ক্ষেত্রে তো কিছুটা দিতে হয়। এখন
আচ্ছা, বিষয় হলো হ্যাঁ আপনি পেইড এর কথা বলছিলেন।
হ্যাঁ পেইডের ক্ষেত্রে তো কিছুটা আমাদেরকে মানে পজিটিভ রিভিউ দিতে হয়, নেগেটিভ হলেও। বাট অলওয়েজ ট্রাই করি যে ভালো কিছু মানুষ ইয়ে করার। তো ধরেন রাব্বানিতে আমি, হ্যাঁ হ্যাঁ রায়ান চৌধুরী,
আচ্ছা আমি একটু থামাই এখানে। আপনার নাম কি? আপনি ওই যে বললেন যে পেইড, যেহেতু আপনি যেহেতু টাকা পান সেহেতু নেগেটিভ হলেও পজিটিভ বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে,
থামাই থামাই। তো আপনার তো মানুষ, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই,
মানুষ তো, মানুষ হিসেবে আপনার দায় দায়িত্ব আছে না অন্য মানুষের কল্যাণ কামনা করা?
হ্যাঁ সেটা অবশ্যই, সেটা তো অবশ্যই।
তা আপনি তারপরে আপনি ভুল তথ্য দিয়ে মানুষকে মিসগাইড করেন কেন?
বাট আমি যখন ট্রাই করেছি আমি কখনো মানে এলোমেলো কিছু দেখি নাই।
টাকা পেলে আপনি এলোমেলো আর দেখতে পান না,
আসলে যখন মানে এটা কি বলবো প্রত্যেক, না সেটা না, হ্যাঁ আমরা তো ওইভাবে বিস্তারিত ঘেটে দেখতে পারি না, আমরা যদি চাই
মাথা তখন ঠিক থাকে না টাকার কারণে, রিভিউ তখন ভালো হতে থাকে। তাহলে যদি পারেন না তাহলে বলেন কেন যেটি ভালো?
খাবারের টেস্ট টেস্ট যদি ভালো পাই, বাট বিস্তারিত আসলে ঘাটাঘাটি তো করা হয় না।
এখন তো বুঝতে পেরেছেন ভুল হয়েছে।
কারণ হলো দুইটা, একটা হলো
হ্যাঁ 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 এটা অবশ্যই ওদের এটা যে,
এখন তাহলে আপনি যখন এই পজিটিভ রিভিউ দিবেন তখন বিস্তারিত জেনে শুনে তারপরে দিবেন, এর আগে দিবেন না।
হ্যাঁ এক্স্যাক্টলি। এবং হ্যাঁ প্রত্যেকটা ফুড ব্লগারই সেটা উচিত। বাট আমাদের মানে জেনারেশনটা এখন কি হয়ে গেছে, ফুড ব্লগারদের যেখানে টাকা পায় সেখানে ভালো রিভিউ।
তো এখানে তো সমস্যা আপনাদের, নৈতিক অবক্ষয় হয়ে ঘটেছে না?
হ্যাঁ এটাই আসলে সমস্যা, সেটাই আর কি। বাট আমি আজ পর্যন্ত, হ্যাঁ বাট আজ পর্যন্ত আমি রাব্বানিতে খারাপ কিছু পাই নাই, বাট এই ফার্স্ট টাইম
নীতি নৈতিকতা বলতে একটা কোশ্চেন আছে। আজকে কি দেখলেন?
আমরা এটা ফার্স্ট টাইম দেখলাম আজকে।
আজকে, আজকে ফার্স্ট,
আপনিও ফুড ব্লগার,
না না না, আমি দেখলাম আর কি, আমি রাব্বানিতে খাওয়া দাওয়া করি।
না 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 ও রাব্বানিতে খাওয়া দাওয়া করে আর কি। আমি আজকে মেনলি আসছিলাম আমার পাশের রেস্টুরেন্টে।
উনি আপনার সাথে আসছেন মনে হয়, একই গ্রুপের ইনারা আছেন।
হ্যাঁ হ্যাঁ আমার বউ।
টাকা পেলেই ভালো, টাকা না পেলে নাই, এগুলো করবেন না।
বাট বাট সাডেনলি আমি কিন্তু এখানে শুট করতে আসি।
শুধু একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে মনে করেন আপনার এই দেখে দশজন মানুষ খাইতে আসলো, পাঁচজন মানুষের শারীরিক অসুস্থতা হইলো, আপনি যে পেইড ভাবে যেভাবে প্রমোশন করেন সেটা কি তার ক্ষতিপূরণ দিতে পারবেন?
হুম হুম তা সেটা তো কখনোই সম্ভব না, এটা অবশ্যই, এটা আসলে ভুল হয়েছে, এটা ঠিক। আসলে আমরা তো ঘাটাঘাটি করে দেখি না সত্যি কথা বলতে গেলে, মানে পেড যখন পাই আসি রিভিউ করি, ভালোটা ভালো বলি, খারাপটা হলে কিছুটা খারাপ বলার ট্রাই করি।
কি শিখলেন, কি শিখলেন আজকে অভিযান থেকে?
হ্যাঁ হ্যাঁ না, অবশ্যই আমাদের আগে টাকা না, আগে মানুষের স্বাস্থ্যের দিকটা নজর দেওয়া উচিত, যে কোন জিনিসটা মানুষের শরীরকে ক্ষতি করছে, যেটা মানুষের ক্ষতি করছে সেটা অবশ্যই আমাদের করা উচিত না। আর যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো, যেটা অথেন্টিক, সেটা রিভিউ দেওয়া উচিত। টাকা পেলে যে বিক্রি হয়ে যেতে হবে, it's not like that, এটা করা উচিত না। এটাই
ফুড আপনি সহ আপনারা যারা ফুড ব্লগ করেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ফুড আপনি আমার মানে না, প্রত্যেকটা ফুড ব্লগারের মানে বিষয়ে আমি বলবো যে এখন বড় থেকে ছোট যে কয়জন ফুড ব্লগারই আছে, পেমেন্ট পেলেই তারা কি মানে রিভিউ দিয়ে দেয় যে খুব ভালো, ভালো না হলেও ভালো বলে রেস্টুরেন্ট কর্তৃপক্ষের, রেস্টুরেন্টের কারণে, রেস্টুরেন্টের ওনারের কারণে ভালো না হলে বলে এটা খুব ভালো, এটা খুব টেস্টি।
সমস্যা না, আপনার ফুড ব্লগার যারা তাদের উদ্দেশ্যে আরে ভাও খাইলে তো ঠিক আছে।
এটা আসলে করা উচিত না। আমাদের আগে যাচাই বাছাই করা উচিত ফুডটা কেমন, টেস্ট কেমন। প্রয়োজনে আমরা পেড রিভিউ করবো না, আমরা নিজেরা নিজেদের পকেট থেকে টাকা দিয়ে কিনে খাবো।
আপনি একটু এর সাথে যোগ করে দিন, আসলে যারা এইভাবে এইভাবে যারা প্রমোট করে না জেনে তাদের উদ্দেশ্যে বা যারা উনি বলছেন না যে পেইডলি করতেছেন যারা।
আনএথিক্যাল বিজনেস, আনএথিক্যাল বিজনেস জেনে শুনে তারপরে তো প্রমোট করা উচিত, তাই না? এই রেসপন্সিবিলিটি না নিতে হবে। না জেনে শুধু টাকা পেলাম আর ভালো বললাম, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না। এই যে কাস্টমার প্রতারিত হচ্ছেন কিনা সেটা তো তাদের ভেবে দেখা উচিত, তাই না? সেটি ওনারা করছেন না। যদি উনি ফ্র্যাঙ্কলি স্বীকার করলেন যে টাকা যখন পান তখন দেখা যাচ্ছে এই কি বললেন উনি, নেগেটিভকে পজিটিভ বলে ফেলে। নেগেটিভ থাকলেও পজিটিভ বলতে হয়, কারণ টাকা পেয়েছেন। এগুলো আর করবেন না। চলেন।